আসসালামু আলাইকুম দর্শক, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকের আয়োজন শুরু করছি। আজকের আয়োজনে থাকছে বাচ্চাদের জন্য খিচুড়ি রান্না। এখানে চাল আর ডালটাকে আমি অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি, আর ভিজিয়ে রাখার কারণে কিন্তু বেশ ফুলে উঠেছে। আর এখানে সবজি হিসাবে নিয়েছি গাজর, নিয়েছি আলু, নিয়েছি পাতাকপি, আর সামান্য পরিমাণে দুটা রসুনের কোয়া নিয়েছি, আর নিয়েছি অল্প পরিমাণে আদা কুচি। আর পাতাকপির সঙ্গে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ। এখন প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ঘি। এখানে ঘি অথবা বাটার দেবেন। আর আজকে আমি একদম ব্র্যান্ডেড ঘি ব্যবহার করেছি, যার কারণে ঘিয়ে এই ঘিয়ের কারণে কিন্তু খিচুড়ি রান্নাটা খুব সুন্দর হয়েছে। খিচুড়ির মধ্যে অন্যরকম একটা ফ্লেভার আসছিল, বাচ্চা কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিয়েছে। তো এখন ফোড়নে দিয়ে দিলাম জিরে, আর এবার দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের কুচিগুলো। এবার আদা আর রসুনের কুচিগুলো দিয়ে কিন্তু ভালো করে একটু ভেজে নেব, যেন হালকা লাল লাল হয়ে ভেজে আসে। আদা রসুন কিন্তু ফোড়নে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। হালকা করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেব সবজি। সব রকমের সবজিগুলো আমি এখানে দিয়ে দিলাম, আর সবজিগুলো ভালো করে ভেজে নেব। যখন ভয়েস দিচ্ছিলাম তখন মেয়ে পাশে ছিল, হয়তো ওর ভয়েসটাও তোমরা শুনতে পাচ্ছ। তো সবজিগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিব ভিজিয়ে রাখা চাল এবং ডাল। এগুলো দিয়ে কিন্তু হালকা একটু ভেজে নেব। এখানে আমি মুসুর ডাল দিয়ে নিই, আজকে মুগ ডাল দিয়ে খিচুড়িটা রান্না করেছি। তোমরা চাইলে মুসুর ডালটা দিয়ে খিচুড়ি রান্না করতে পারো। তো এগুলো একটু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম একটা এলাচ এবং একটা দারুচিনির টুকরো। এখন এর মধ্যে দিয়ে দিব পানি। পর্যাপ্ত পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে কিন্তু খাবারগুলো এবং সবজি এবং চাল ডালগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব মশলা। আর মশলা হিসাবে আমি সেরকম কোনো মশলা ব্যবহার করিনি, জাস্ট একটু সামান্য পরিমাণে লবণ দিয়েছি। এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে লবণটা স্কিপ করে যাবে। এখানে লবণ দিয়েছি, এক বছরের ঊর্ধ্বে বাচ্চাদের ক্ষেত্রে লবণটা দিবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন একটু নাড়াচাড়া করে কিন্তু প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে তিন থেকে চারটে সিটি মারলেই কিন্তু হয়ে যাবে খিচুড়িটা রান্না। এখন প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি খাবারগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু তারপরে ওটাকে একটা আলু ম্যাশার দিয়ে ভালো করে খাবারটাকে ম্যাশ করে নিতে হবে, কারণ এক বছরের বেবিও কিন্তু এত বড় দানাযুক্ত খাবার খেতে পারবে না। সেই কারণে একটা ম্যাশার দিয়ে খাবারগুলোকে ম্যাশ করে বাচ্চাকে এটা খাইয়ে দিতে হবে। করে যার বাচ্চা যেরকম ঘনত্ব খেতে পছন্দ করে তারা সেই ঘনত্ব বুঝিয়ে নামিয়ে নেবে। আজকে আমি খাবারটা একটু পাতলা করেই নামিয়ে নিচ্ছি। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করব। যদি কোথাও একটু ভালো লেগে থাকে বা আমার ভিডিও দেখে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক করে আমাকে উৎসাহী করবেন পরবর্তী ভিডিও বানানোর জন্য। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া রাখবেন। এই খাবারটি তোমরা বাচ্চাদের সকাল, দুপুর কিংবা রাতে বাচ্চাদেরকে প্রধান খাবার হিসাবে দিতে পারো। অথবা কেউ চাইলে বাচ্চাকে যদি বেশি মোটা করতে চাও বা হেলদি করতে চাও তাহলে এই খাবারের মধ্যে একটু ডিমের কুসুম ভেঙে খাবারটা একদম ম্যাশ করে এই খাবারটাও বাচ্চাকে খাইয়ে দিতে পারো। তাহলে ডিমের কুসুমে রয়েছে একদম ফ্যাট, আর যা বাচ্চাদেরকে অনেকটা মোটা করতে অনেকটাই হেল্প করবে।